সোনা রূপার গলা টিপে মারতে গেল সবার সামনে। তো বন্ধুরা, আমরা প্রথমেই দেখতে পাবো দীপা আর সূর্যকে। দীপা এবং সূর্য সে একটা অজানা ঘরে আটকা পড়েছিল। তারা দুজনেই বুঝতে পারছিল না কি করব। সেই সময় একটা বিদ্যুৎ চমকানি প্রচণ্ড আওয়াজে সূর্যকে দীপা জড়িয়ে ধরল। আবারও সূর্যকে বারবার দীপা এইভাবে জড়িয়ে ধরায় সূর্য একটু লজ্জা বোধ করছিল, তাই সে কি করবে বুঝতে পারছিল না। তাই সূর্য তার দুটো আঙুল দিয়ে দীপাকে নিজের কাছ থেকে দূরে সরানোর চেষ্টা করছিল। নিজের কাছ থেকে সরিয়ে দেবার পর সূর্য দীপাকে বলল, আপনি বারবার আমার গায়ে কেন পড়ছেন? আপনি কি গায়ে পড়া? দীপা তখন বলল, কি বললেন আপনি? একদম এই সমস্ত উল্টোপাল্টা কথাবার্তা বলবেন না। আবারও একটা অত্যাধিক আওয়াজে বিদ্যুৎ চমকানির আবারও দীপা সূর্যকে জড়িয়ে ধরল। তারপরে আবার সূর্য বলল, এই নিয়ে চারবার আপনি আমাকে জড়িয়ে ধরলেন। তারপর আবার একটা বিদ্যুৎ চমকানিতে সূর্য দীপাকে জড়িয়ে ধরল। তারপর সূর্য বেশ খানিকটা লজ্জা পেয়ে গেল, তারপর নিজের জিভ বার করে ফেললো। তারপর দীপা তখন সূর্যকে বলল, দেখলেন তো কেমন লাগে, এরকম হুট করে বিদ্যুৎ চমকালে কেমন লাগে। তারপর তারা সেই ঘরের মধ্যে ঢুকে পড়ে এবং কিছু খাবার খাওয়ার জন্য খাবারের জিনিসপত্র সংগ্রহ করতে থাকে। তারা এদিক ওদিক তাকিয়ে দেখে কোথাও চাল, কোথাও ডাল, কিছু জিনিসপত্র রয়েছে। তারপর সেইখান থেকে দীপা সেই সমস্ত সংগ্রহ করতে থাকে এবং সূর্য বারবার বারণ করতে থাকে যে না, এটা করা ঠিক হবে না, অন্যের বাড়িতে ঢুকে অন্যের জিনিসপত্র এভাবে ব্যবহার করা একদমই ঠিক না। তখন দীপা বলে যে না, আমাদের কিছুই করার নেই, আমরা এখানে আটকা পড়েছি, আমাদের খিদে পেয়েছে, আমরা বিপদে পড়েছি, তাহলে আমাদেরকে কি করতে হবে? এখান থেকে খাবার নিশ্চয়ই আমাকে খেতে হবে, আপনাকেও খেতে হবে। এই বলে দীপা রান্না করার জন্য সমস্ত জিনিসপত্র একটা জায়গায় জড়ো করে। তারপর একটা দেশলাই কাঠি দিয়ে একটা মোমবাতি ধরায়। তারপর সেটা হঠাৎ করে নিভে যায়, দুজন মিলে সেটা আটকায় যাতে এটা নিভে না যায়। তারপরেই আমরা দেখতে পাবো সোনা আসে দীপার বাড়িতে তার বাবা এবং তার মায়ের খোঁজ করার জন্য। সে বারবার বলতে থাকে যে না, তারাই তার বাবাকে লুকিয়ে রেখেছে, সূর্যকে দীপা নিয়ে চলে গেছে, এই বলে খুব বাজে ব্যবহার করতে থাকে। তারপর রূপা সোনাকে মুখ সামলে কথা বলতে বলায় সোনা রূপার গলা চেপে ধরে এবং মারতে যায়। এই শুনে খুব রেগে যায় কৃষ্ণ। কৃষ্ণ বলে, এই সমস্ত তুমি কি করছো অন্যের বাড়িতে ঢুকে? তারপরে সোনা আরও প্রচণ্ডভাবে রেগে যায়, প্রচণ্ড রেগে যেয়ে আরও বাজে বাজে কথা শোনাতে শুরু করে। তারপর উর্মিও কিছু বাজে বাজে কথা শোনাতে শুরু করে। তারপর হঠাৎই অবিনাশ চলে আসে তাদের বাড়িতে। এই সমস্ত কাণ্ড কারখানা দেখে অবিনাশও প্রচণ্ড রেগে যায় এবং বলে, তোমাদের নামে আমি পুলিশে কমপ্লেন করব।
তারপরে আমরা দেখতে পাই দীপা ও সূর্য রান্না করার প্রস্তুতি শুরু করে দিয়েছে। তারপরে হঠাৎই একটা পায়ের আওয়াজ শুনে সেটা লাঠি নিয়ে দরজার সামনে অপেক্ষা করে কে আসছে দেখার জন্য, যদি গুন্ডারা হয় তাকে আবার মারবে বলে। তারপর দেখে যে না, যে বাড়িতে তারা আছে সেই বাড়ির একজন বৃদ্ধ ঢুকে আসে এবং তাদের সাথে কথা বলতে শুরু করে। তার কিছুক্ষণ পরেই সূর্য এবং দীপা বুঝতে পারে যে এই বাড়িটা এই বৃদ্ধটিরই। তারপরে সূর্য ও দীপা বলে যে না, আমাদের ভুল হয়ে গেছে, আমরা ভুল করে এরকম বিপদে পড়ে আপনার বাড়িতে একটু আশ্রয় নিয়েছি এবং থাকতে চলে এসেছি, আপনি কিছু মনে করবেন না। তখন বৃদ্ধ তাদেরকে জিজ্ঞাসা করে, তোমরা কে, তোমরা কারা, তোমাদের সম্পর্ক কী? তখন সূর্য ও দীপা বলে যে তারা একে একে অপরের স্বামী স্ত্রী, তারা এখানে একটু আশ্রয় পেতে চায়, তাদের গাড়ি খারাপ হয়ে যাওয়ায় তারা এখান থেকে যেতে পারেনি। তারপর বৃদ্ধ তাদেরকে জামা কাপড় দেয় পরিষ্কার হওয়ার জন্য। তারপরে আমরা আবারও দেখতে পাবো সূর্য ও দীপার প্রচণ্ড খুনসুটি এবং ঝগড়া। তারা একে অপরের সাথে প্রচণ্ড খুনসুটি করতে শুরু করে এবং ঝগড়া করতে শুরু করে। তারপরে ইতিমধ্যে আমরা দেখতে পাবো যে সোনা পুলিশের কাছে এসে ডায়েরি করতে এসেছে তার বাবার নিখোঁজ হওয়ার জন্য। সেখানে গিয়ে সোনা পুলিশের কলার ধরে এবং মারতে যায়। এই অপরাধে সোনাকে অ্যারেস্ট করতে যায় সেই সময় পুলিশ। তারপর উর্মি বারবার ধরে বারণ করে যে না, অ্যারেস্ট করবেন না, সোনার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন। কিন্তু তারপরেও সোনা আরও বাজে বাজে কথাবার্তা এবং খুব বাজে ব্যবহার করতে শুরু করে। তারপর পুলিশ বলে সোনাকে অ্যারেস্ট করার জন্য, যেন তাকে অ্যারেস্ট করা হয় সঙ্গে সঙ্গেই। তার কিছুক্ষণ পরেই আমরা দেখতে পাবো অবিনাশ থানায় এসে পৌঁছে গেছে। তারপর অবিনাশ পুলিশের কাছে এসে জানায় যে তার সোনা তার পরিচিত, তাকে যেন অ্যারেস্ট করা না হয়, তাকে যেন ছেড়ে দেওয়া হয়। তারপর অবিনাশ সোনার কাছে আসে। তারপরে আমরা আবারও দেখতে পাবো সূর্য ও দীপার প্রচণ্ড খুনসুটি, একে অপরের সাথে ঝগড়াঝাটি করতে শুরু করে। তাদেরকে বারবার ধরে যখন বৃদ্ধা বলে গিয়েছিল যে পরিষ্কার করে নিতে, স্নান টান করে জামা কাপড় পাল্টে নিতে, তখন সূর্য ও দীপার মধ্যে প্রচণ্ড খুনসুটি আমরা দেখতে পাচ্ছি। সূর্য বারবার বলতে থাকে যে না, সে একসাথে কোনোভাবেই স্নান করতে পারবে না এবং জামা কাপড়ও বদলাতে সে রাজি নয়। কিন্তু দীপা তো নাছোড়বান্দা, দীপা বারবার বলে যে না, একটু রেডিটা হয়ে নিন, আমরা প্রচণ্ড ধুলো মাখা অবস্থায় রয়েছি, তো একটু তাড়াতাড়ি চলুন, আমরা এক্ষুনি নাহলে ধরা পড়ে যাব, আমরা স্বামী স্ত্রী বলেছিলাম, তাই জন্য আমাদেরকে একসাথে স্নান করতে যেতেই হবে। সূর্য তো কোনোভাবেই যেতে চায় না। দীপা বারবার চেষ্টা করে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু সূর্য তো কোনোভাবেই যেতে চায় না। তারপর সূর্য মাটিতে পড়ে যায় এবং একটা ধাক্কা দেওয়ায় দীপা সূর্যের ওপরে এসে পড়ে। তারপর কিছুক্ষণ আমরা দেখতে পাবো তাদের দুজনের খুব ঘনিষ্ঠ কিছু মুহূর্ত।
সূর্য এবং দীপার একে অপরের সাথে বাঁধা পড়ে যাওয়ায় তারা কোনোভাবে একে অপরকে ছেড়ে বেরোতে পারছিল না। তারা বারবার নিজেদের ওপর নিজেই ভেঙে পড়ছিল, তারা ওঠার চেষ্টা করে উঠতে পারছিল না। তারপরে আমরা দেখতে পাবো সোনা চিন্তা করছে তার বাবার জন্য এবং বলছে তার বাবা কোথায় গেল। সেই সময় উর্মি হঠাৎই বলে ওঠে যে না, দাদাইকে ওষুধ দেওয়া হচ্ছে না, তাই সব গন্ডগোল হয়ে যাচ্ছে, সব কিছু হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে, এবার কি হবে? তখন সবাই উর্মিকে জিজ্ঞাসা করে যে কিসের ওষুধ, কিসের ওষুধের কথা বলছো তুমি, আর কোন ওষুধই? তারপরে শেষে আমরা হঠাৎই দেখতে পাবো যে বৃদ্ধার বাড়িতে তারা আশ্রয় নিয়েছিল সেই বৃদ্ধ আসলে রুডি এবং তার মায়ের একমাত্র পাঠানো লোক। তারা সূর্য এবং দীপাকে বন্দি করতে চেয়েছে বা বন্দি করতে চায় এবং আটকে রাখতে চায়। আবার শেষে আমরা দেখতে পাবো সূর্য প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ে, সে কোনো রকমই কোনো রকম শ্বাস নিতে পারছিল না, ভেঙে পড়ছিল, মাটিতে পড়ে যাচ্ছিল। তখন সেই অবস্থায় দীপা কী করবে বলে বুঝতে পারছিল না, সে খুব হেল্পলেস বোধ করছিল, সে বুঝতে পারছিল না এখন কিভাবে কি করা উচিত এবং কি করবে সে।